একদিকে আপনার 10 লাখ টাকা, একদিকে আপনার ঘুম, কোনটা নেবেন? বুঝে বুঝে বলি, কোনটা নিব? 10 লাখ টাকা নাকি ঘুম, শান্তির ঘুম? বুদ্ধিমানরা কোনটা নেবে? ঠিক হ্যাঁ, ল না, ঘুম যাও না। দুই দিন যাতে ঘুম যাই না ভারী মেতে দেবে নিজের লার। 1 মিনিটের ঘুমের নিয়ামত 10 কোটি টাকা দিয়েও কিনা যায় না। সেজন্য প্রায় সময় ডাক্তারের কাছে চিকিৎসার জন্য গেলে ডাক্তার কিছু কমন কথা বলে, তার মধ্যে একটা কথা হচ্ছে সাউন্ড স্লিপ ঘুমাবেন। এই ঘুমের ভিতরেই অর্ধেক রোগের ওষুধ। সুবহানাল্লাহ, মনে আর একটু জোরে হবে। বিনা চিকিৎসায় ওষুধ হয় ঘুমে। সেজন্য অনেক সময় দেখবেন আপনার দিনের বেলায় কেটে যাওয়া জায়গাটা রাতে ঘুমে সকালে উঠার পরে দেখবেন একটু পরিবর্তন হয়, কেমন জানি শুকাই গেছে। বেশিরভাগ রোগ, গায়ে জ্বর, দিনের বেলায় যেমন তেমন হোক, রাতের বেলা একটু বাড়ে। খেয়াল করছেন বিষয়টা? রাত হলে একটু ব্যথা বাড়ে, অসুখ বাড়ে। রাত হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন একটা নিয়ামত, যেই সময়টাতে মানব দেহের মধ্যে রিফ্রেশিং হয়, সিস্টেমগুলো আপডেটেড হয়। সেজন্য ক্লান্ত শরীর যখন বারবার ঘুমের তাগিদ দেয়, আপনি যখন ঘুমিয়ে যান, ঘুম থেকে উঠার পরে নতুনভাবে একটা এনার্জি ফিল হয়। সুবহানাল্লাহ। বুঝতে পারছি কথা? একদিকে যদি দুনিয়া দেওয়া হয়, আরেকদিকে যদি শান্তির ঘুম দেওয়া হয়, বুদ্ধিমানরা শান্তির ঘুমটাই নিবে। কেন দুনিয়া নিবে না? কারণ তারা জানে রিজিকের দায়িত্ব বান্দার হাতে নয়, আল্লাহর হাতে। আর আল্লাহ কাউকে রিজিক থেকে বঞ্চিত করে না। বলেন না সুবহানাল্লাহ। আজকে থেকে জীবন নিয়ে কোনো আফসোস, একটু বলি, মন থেকে বলি, আজকে থেকে জীবন নিয়ে কোনো আফসোস, জীবনের কষ্ট নিয়ে কোনো ব্যথা, জীবন নিয়ে কোনো অভিযোগ, আল্লাহ তাআলা যেভাবে রেখেছেন, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা যেভাবে রেখেছেন, আল্লাহ তাআলা যেভাবে রাখবেন। আমরা কিছুই আসার সময় আনিনি। বাবা কথা বললেন না প্লিজ। আমরা আসার সময় এসেছি খালি পকেট না, খালি গায়ে। যাওয়ার সময় গায়ে কাপড় আছে কিন্তু পকেট নাই। এই অঙ্কটা একটু বোঝার চেষ্টা করি। আসার সময় খালি পকেট না, খালি গায়ে। যাওয়ার সময় পোশাকওয়ালা, পকেট ছাড়া।
আসতেও খালি, যেতেও খালি, কিন্তু মুমিন বান্দারা যেতে খালি যায় না। তারা যাওয়ার সময় ঈমান নিয়ে যায়, নেক আমল নিয়ে যায়। আর ঈমান আর নেক আমল রাখার জন্য কোনো পকেটের দরকার। আমরা পকেটওয়ালারা পকেটের চিন্তায় পকেটে বসে আছি। দুনিয়াবি যা আছে তা হয়তো হাতে থাকে, না হয় পকেটে থাকে, না হয় আলমারিতে থাকে। আখেরাতের গুলা না পকেটে থাকে, না আলমারিতে থাকে, না হাতে থাকে। আখেরাতের সবগুলা থাকে হচ্ছে হয়তো এখানে, না হয় এখানে। আখেরাতের সম্পদ সেফ হয় হয়তো এখানে, না হয় এখানে। দুনিয়ার সম্পদ রাখা হয় নয়তো এখানে, নয়তো এখানে, নয়তো এখানে, নয়তো আলমারিতে, নয়তো ব্যাংকে, নয়তো খাটের নিচে, নয়তো পকেটে, নয়তো মানি ব্যাগে। সেজন্য ওগুলা রেখে যেতে হয়, নেওয়ার পকেট থাকে না। কিন্তু মুমিন বান্দাকে যখন প্যাকেট ছাড়াও দেওয়া হয়, ওনারা বলে যে আমরা যা বরার ভরে ফেলেছি, যা নেওয়ার নিয়ে ফেলেছি। চেহারায় মুস্কি হাসি, ব্যাপার কি এত হাসি, আমরা তো সব রেখে যাচ্ছি, আপনি এত আনন্দিত কেন, কি নিয়ে যাচ্ছেন? তখন ওনারা উত্তর দেয়, তোরা এমন কিছু নিতে চাইছিস যেটা নেওয়ার সুযোগ নাই, আমরা সেটাই নিয়েছি যেটা নেওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। সেজন্য মুমিন বান্দার আমাদের মধ্যে পার্থক্য এখানেই হয়। ওনারা জয়ী হয়, আমরা ফেল হই। ওনারা সম্মানী হয়, আমরা বেইজ্জতি হই। ওনাদের নাম থাকে, আমাদের নাম থাকে না। ওনারা পরেও শান্তিতে থাকে, আমরা এসির ভিতরেও শান্তিতে থাকি না। ওনারা গাছতলায় বসেও নাক ডেকে ঘুমায়, গাছতলায় বসেও নাক ডেকে ঘুমাইতে। আর আপনি আমি 5টা ঘুমের ওষুধ খাইও সারা রাত ভর। হতম বাদে বাদে কি চায়? গড়ি চায়। হতম বাদে বাদে কি চায়? ঘুম কেন হয়, ঘুম কেন হয়, 12টা 1টা ঘুম কেন হয়, 1:30 2টা বস সময় জোর করি লেগে ঘুম যেতে। চোখ ফাঁকাইতে ফাঁকাইতে যেতে মোটামুটি ফজর হয়, তো একখানা করে ঘুমাই। কিন্তু আবার 8টা তুন তো সৌরি ভুল হই ভানলার, কিন্তু 8টা তুন সৌরি আছে, ন গেলে তো আবার বস কে দিব, মিরিব মারিব। বেচারার জীবন, জীবনের প্রত্যেকটা কষ্ট নিয়ামত। আচ্ছা, আল্লাহ যদি আমাদেরকে বলে 20 বছর দুনিয়ার কষ্ট নিবি নাকি 20,000 বছর জাহান্নামের, আপনি কোনটা পছন্দ করবেন? আমি শুনি নাই, আরো জোরে বলেন। আল্লাহ যদি বলে দুনিয়ার 20 বছরের কষ্ট নিবি নাকি 20,000 বছর জাহান্নামে, তুই সিদ্ধান্ত নে, আপনি খুশি মনে কোনটা নিবেন? কারণ আপনি আমি চিন্তা করব দুনিয়ার 20 বছর তেমনি শেষ হয়ে যাবে, এই শুক্রবার যেতে না যেতে আবার কালকে শুক্রবার।
একটা মাস কখন আসে কখন চলে যায় কেউ বলতেও, 20 বছর এগুলো দেখতে দেখতে কেটে যাবে। এই তো ছোট্টবেলায় স্কুল মাদ্রাসায় মক্তবে যাওয়ার দৃশ্য এখনো চোখে ভাসে, এখন দেখা যায় দাড়িও ফাঁকা শুরু হয়ে যাচ্ছে সবার। সময় চলে যাচ্ছে খুব দ্রুত। দুনিয়ার কষ্ট বেশি দিন লাস্টিং করে না, কিন্তু যদি জাহান্নামের কষ্ট আপন হয়, সেটার এক সেকেন্ডের কষ্ট দুনিয়ার 1 কোটি বছরের চাইতেও ভারী হবে। তো বুদ্ধিমানরা কি করে? আল্লাহ এটা নি, ওইটাতে ওইটা দিও। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ এখানে এটা নি, এটা এটা, ওইখানে ওইটা দিও, তখন আবার ওইটা দিও না, ওইটা দিও। রব বলে যে আমি তোকে কষ্ট দিই আমার লাভ কি? মা ইয়াফালুল্লাহু বিআযাবিকুম, তোমাদেরকে কষ্ট দিয়ে আমি আল্লাহর তো কোনো লাভ, কিন্তু আমি আল্লাহ কষ্ট দিয়ে তোমাদের গুনাহ মুছে দিই। একটু জোরে বলি, আমি তোমাদেরকে আগুনের পোড়ানোর কষ্ট দিই যাতে তোমরা জীবন চলার পথে মজবুত হতে পারো, শক্ত হতে পারো। আমি আল্লাহ তোমাদের জীবনে তুফান এনে দিই যেন তোমাদের গোড়াটা শক্ত হয়। আমি আল্লাহ তোমাদেরকে বিভিন্ন হঠাৎ বিপদে ফেলি যেন তোমাদের বুদ্ধিগুলা খুলে। সুবহানাল্লাহ, আরো জোরে বলি। আমি আল্লাহ তোমাদেরকে মাঝে মধ্যে ক্ষুধার কষ্ট দিই যেন তোমরা খাওয়ার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারো। আমি আল্লাহ মাঝে মধ্যে তোমাদেরকে চোখ থেকে ঘুম তুলে দিই যাতে তোমরা ঘুমের নিয়ামতটা বুঝতে পারো। আমি আল্লাহ মাঝে মধ্যে তোমাদের থেকে আপনগুলাকে দূরে সরিয়ে দিই যাতে তোমরা বুঝতে পারো আমি আল্লাহর চাইতে বড় আপন তোমার আর কেউ নাই, কেউ নাই। সেজন্য জীবনে যাই আসুক, মুখে থাকবে হাসি, মুখে থাকবে শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আওয়াজ দিয়ে বলেন কি বলবো আমরা? আরো জোরে বলেন কি বলবো? সবসে আলা আলা সবসে বালা আলা अपनी मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा नबी। সবাই কি আওয়াজে ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। উচ্চ আওয়াজ একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের একটা বিধান হচ্ছে আল্লাহ প্রিয় বান্দাদেরকে একটু কষ্টটা বেশি দেয়।
ইউসুফ নবী কোনো অপরাধ করে নাই, কিন্তু জগতের কাছে উনি কলঙ্কিত হয়েছেন, বিনা অপরাধে জেল কেটেছেন। কোনো অপরাধ না করে ইউনুস নবী মাছের পেটে। একটা আওয়াজ দেন না। আল্লাহ রাগ করলে কষ্ট দেয় বিষয়টা তা না, আল্লাহ অনেক বেশিরভাগ ভালোবাসার প্রিয় বান্দা থেকে এই কষ্ট দেয়। আর একটু জোরে মনে রাখবেন, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন তওবা করতেন, তওবা করাটা পছন্দ করতেন, ইস্তেগফার করাটা পছন্দ করতেন। তওবা এমন একটা পাওয়ারফুল নিয়ামত, গুনাহগার যখন তওবা করে গুনাহ মাফ। আমার মনে হয় আওয়াজটা আর একটু বড় হবে। পাপী অপরাধী গুনাহগার যখন তওবা করে তখন হয় গুনাহ মাফ, আর গুনাহ মাফ হওয়ার পরও যদি কেউ তওবা করে তখন আল্লাহ তাআলা সেটার বেনিফিটে মর্যাদা বাড়াই দেন, নিয়ামত বাড়াই দেন, সম্মান বাড়াই দেন। যে যত রবের কাছে মাপ চাইবে তার তত রিজিকে বরকত হবে। যে যত বেশি রবের কাছে তওবা করবে, ইস্তিগফার করবে, তার তত সম্মান বাড়বে। যে যত বেশি রবের কাছে ইস্তিগফার করবে তার হৃদয়ে তত প্রশান্তি হবে। এখানে লস বলে কোনো প্রজেক্ট বলে না, লসের কোনো প্রজেক্ট। সেজন্য আমি অনুরোধ করব বেশি বেশি ইস্তিগফার, বেশি বেশি শুকরিয়া আর বেশি বেশি দরুদ। আর একটু জোরে। দরুদ এমন একটা নিয়ামতময় আমল, অন্য আমল কবুল হতেও পারে, কিন্তু দরুদ এমন একটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নিয়ামত, যেটা পাঠকারী পাঠ করলেই কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। এতটুক কথা যাদের বুঝে এসেছে তারা একবার বলি মারহাবা। আজকে নিয়ে
হযরত আলহাজ শাহ সুফি সৈয়দ মুহসেন মোহাম্মদ নূর হুদা বারী সাহেবের একমাত্র শাহরিদা মুজাহিদ মিল্লাত হযরত আলহাজ আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ সৈয়দুল বারী মাদ্দাজিল্লাহুল আলী। देखो देखो कौन आया, सुन्नियत का शेर आया। देखो देखो कौन आया। अल्लाहु अकबर, या रसूलुल्लाह, या गौस आज़म साहिब, जिंदाबाद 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 जिंदाबाद।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। মহব্বতের আওয়াজে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, সেই মদিনা না দেখায়া কবরেতে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। সবাই একবার বলি মারহাবা। আজকের মাহফিলের সম্মানিত মান্যবর মেহমানে আলা, আমার শ্রদ্ধেয় ভাই মঞ্চের মধ্যে তশরিফ এনেছেন, স্বাগতম জানাই। মহাব্বতের আওয়াজ একবার বলি মারহাবা। নয়, এবার একখানা জোর হইব। আল্লাহ পাকে তশরিফ আওয়ারিকে কবুল করুক। মহাব্বতের আওয়াজে বলি আমিন। আমার ভাইজান এসেছেন, আমি আর দীর্ঘায়ু করব না, তবে সবাইকে বলবো আমি ব্যক্তিগতভাবে, এই ভবিষ্যৎ সমন্বয়ক জুন আছে ওনারা কেন চুপ গরন, অনুজালায় গরম যাইত না। আমার ভাইয়ের বেলায় যেন আপনাদের এই ডিস্টার্বটা না হয়, এটা একটু আপনারা খেয়াল রাখবেন আন্তরিকতার সাথে। পারবো ইনশাল্লাহ? বলি পারবো ইনশাল্লাহ, পারবো। এবার আসি আমরা শেষ কথায়, একটু মনোযোগ রাখবো, মনোযোগ। জি, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আমাদের নিজেদের লাভের জন্য শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করার যতগুলা মাধ্যম আছে তার মধ্যে শ্রেষ্ঠতম যে মাধ্যম, সেই মাধ্যমের নাম নামাজ। আর একটু জোরে। আল্লাহর কাছে শুকরিয়া প্রেজেন্ট করার যত ধরন, ধরনের মধ্যে সবচাইতে বেটার ধরন যেটা, সেটার নাম নামাজ। ধৈর্য নেওয়ার জন্য যতগুলা মাধ্যম, সবচাইতে বেস্ট মাধ্যমের নাম হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত।
একটু খেয়াল করি আমরা অনেক সময় এই ধারণা অন্তরে রাখি, নিজের চাওয়া পাওয়া পূরণ না হওয়ার কারণে মনের মধ্যে দুঃখ কষ্ট চাপা রাখি, আল্লাহর কাছে এত করে চাইলাম আল্লাহ আমাকে দিল না। কিন্তু একবারও নিজেকে প্রশ্ন বলি নাই, করি নাই যে কতবার হাইয়া আলাস সালাহ বলে আল্লাহ তো আমাকে ডেকেছেন, আমি আল্লাহর ডাকে সাড়াও দিই নাই। জীবনের হাজার বার চলে গিয়েছে হাইয়া আলাস সালাহ শুনেছি কিন্তু সাড়া দিতে পারি নাই। কতবার আল্লাহ পাক বলেছে বান্দা আমাকে ডাক, আমি তো ডাকিনি। বান্দা এটা কর, আমি তো করিনি। বান্দা এইভাবে চল, আমি তো চলিনি। এইরকম হাজারটা আদেশ অমান্য করার পরও যেই রব দয়া বন্ধ করে নেই, রিজিক বন্ধ করে নেই, রহমত বন্ধ করে নেই, তিনি আমাদের রহমান রহিম সুবহান। তো মুমিন বান্দারা আফসোস করে না, আপত্তি করে না, ওনারা অপেক্ষা করে রবের হুকুমের। ওই রবের হুকুম আসা পর্যন্ত অপেক্ষা করার মাঝখানে যে রাস্তা, এটার নামেই সবর, এটার নামেই ধৈর্য। বলেন না সুবহানাল্লাহ। ওনারা সবরের রাস্তা দিয়ে যায়, শুকরের মাধ্যমে নিয়ামত নিয়ে আসে। সেজন্য আল্লাহ তাআলার প্রিয় বান্দা যারা হয়েছেন, হবেন, সবাইকে কষ্টের ভিতরে যেতে হয়। এটাই বিধান, এটাই নিয়ম। এখান থেকে বাঁচার কোনো সুযোগ, বাঁচার কোনো সুযোগ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে বন্ধুত্ব রাখার তৌফিক দান করুন। বড়দের সম্মান, ছোটদেরকে স্নেহ করার আল্লাহ তাআলা আমাদেরকে সেই মন মানসিকতা দান করুন। ভাই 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 বোন মিলেমিশে থাকার সর্বোচ্চ চেষ্টা যেন আমরা আপন আপন জায়গা থেকে করতে পারি, চলতে পারি। রব্বুল আলামিন আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। পরিশেষে একটা হাদিস বলে আমি আপনাদের থেকে বিদায় নিব। একদিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দুনিয়াবি দৃষ্টিতে অর্থ সম্পদে গরিব কিছু সাহাবা আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামে সওয়াব অর্জন করার অনেকগুলো রাস্তা আছে, তার মধ্যে দান সদকা অনেক সওয়াবের একটা বিষয়, কিন্তু আমাদের তো সামর্থ্য নাই, চাইলে তো দান করতে পারি না, মানুষের উপকার করতে পারি না, সদকা করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি যারা দুনিয়াবি সম্পদের মালিক বেশি নেককার, তারা কি আমাদের চাইতে এগিয়ে চলে যাবে? আমরা গরিব তো নিজের ইচ্ছাই হয়নি, আল্লাহর মর্জিতে হয়েছি, তাহলে আমরা কেন পিছায় পড়ব? ইয়া রাসূলুল্লাহ, একটা কিছু করেন যেন আমরাও তাদের চাইতে আগায় থাকতে পারি। সুবহানাল্লাহ। ওনার কথাটা শুনে নবী রহমাতুল্লিল আলামিন তাবাসসুম, মুস্কি হাসি দিলেন। হাসি দিয়ে বললেন, আমার নবী, আপনার নবী, আমাদের নবী রহমাতুল্লিল আলামিন সাহাবাদেরকে বললেন, শুনুন, মন ছোট করিও না, তোমাদেরকে আমি এমন একটা আমল বলে দিচ্ছি যে আমলটা করতে পারলে ওরা দান সদকা করে যে পরিমাণ সওয়াব পাবে, তোমরা এই আমলটা করলে সেই পরিমাণ সওয়াব আল্লাহ দান করে দিবেন। সুবহান। ওনাদের মনটা বড় হয়ে গেল নবীজির জবান থেকে এরকম কথাটা শুনে। এবার নবী রহমাতুল্লিল আলামিন বলে, প্রত্যেক দিন রাত্রে ঘুমানোর আগে 33 বার সুবহানাল্লাহ বলবা, 33 বার আলহামদুলিল্লাহ বলবা, 34 বার আল্লাহু আকবার বলবা। যে আমলটা করবে ওই ধনী ব্যক্তি আল্লাহর রাস্তায় দান সদকা করে যে পরিমাণ সওয়াব পাবে, তোমরা এই আমল করলে আল্লাহ তাআলা সেই সওয়াব তোমাকে দান করে দিবেন, তোমাদের দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক আমলের সাথে বন্ধুত্ব রাখার তৌফিক দান করুক, আমিন।